মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, ডিম ডিম ডিম, ও ডিম, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, এই মরকটাই ফাটছে, এটা দেখছেন, নতুন মরকের ডিম ফাটছে। কিন্তু কত হইলো ডিমের সাইজ এত ছোট কে রে ভাই, এত ছোট কে নতুন মরকের ডিম? মাশাআল্লাহ, ডিম এটা হয়তো আস্তে আস্তে হয়তো বড় হইব, আমার একটা ধারণা, মানে নতুন অবস্থা হয়তো ফাটছে যে একটু ছোট ফাটছে, আস্তে আস্তে বড় হইব আর কি।
আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে পাভেল ভাই আপনার মরগগুলা নিয়ে আসছেন, এখন পর্যন্ত দুই মাস হয় নাই, কিন্তু এই মরগের ডিম ফাটলো কিভাবে? হয়তো আপনারা অনেকেই দেখছিলেন এর আগে আমি যখন এই বাচ্চাগুলো মানে টাইগার মুরগির বাচ্চাগুলো যখন নিয়ে আসি নাই, তখন কিন্তু আমি কিছু এই যে আপনার সোনালী মরগ নিয়ে আসছিলাম ভাই বিশটার মতন। তো ওই মরগগুলো মূলত ডিম পাইছে, আমার যে টাইগার মুরগিগুলো আছে ওইগুলো পাই নাই। তো এখন যে মরগগুলো আমার ডিম ফাটতেছে ওইগুলো সবগুলো দড়ি এলাইতে আছে, মানে যেগুলো ডিমে আসতেছে ওইগুলো সবগুলো দড়ি আমার যে হাঁসের একটা ঘর আছে আপনারা অনেকেই জানেন, ওইখানে এগুলো নিয়ে যাবো। কারণ হচ্ছে ওইগুলো যদি এখানে রাখি আমার এগুলো বিক্রি করে দিব, যেহেতু টাইগার মুরগিগুলো আমি বিক্রি করে দিব, সেহেতু আমার এই ডিমের মুরগিগুলো হয়তো এগুলোর সাথে চলে যাবো। তাই আমি আমার যে সোনালী মরগগুলো আছে ওইগুলোকে আগের থেকে সরাই ফেলতেছি, যেহেতু এগুলো ডিমে চলে আসছে। আর এই যে মরগগুলো দেখতেছেন এই মরগগুলো আমি বিক্রি করে দেবো, এগুলোর গড় ওজন হয়তো নয়শো গ্রামের উপরে চলে আসছে এখন বর্তমানে। তো যাদের এই মরগগুলো যদি কারো প্রয়োজন হয় এসে নিয়ে যেতে পারেন। আর মরগের কীরকম রেট চলে আমি জানি না, যদি কারো অভিজ্ঞতা থাকে যে এই মরগের রেট এখন বর্তমানে কত করে চলতেছে একটু কমেন্ট করে জানাবেন, জানালে আমার একটু উপকার হইব, যেহেতু আমি নতুন মানুষ হয়তো রেট সম্বন্ধেও জানি না, কারণ নতুন অবস্থা অনেক কিছু না জানারই কথা। তো এই মরগগুলোর আমি এখন আমার যে হাঁসের ঘর আছে ওইখানে নিয়ে যাচ্ছি, কারণ এগুলো এতদিন পর্যন্ত এখানে ছিল, আজকে ওরা নতুন ঘরে চলে যাইতে আসি। আর এই যে দেখতেছেন আমার হাঁসের ঘরটা, এটা হচ্ছে আমার বেজিং হাঁসের ঘর ছিল। তো এখান থেকে আমার যে বেজিং হাঁসগুলো ছিল ওইগুলো সবগুলো বিক্রি করে দিয়েছি, আমার একটাও বেজিং হাঁস নাই। তো এখন থেকে আমার এই মরগগুলোকে আমি এখানে রাখবো, মানে যে মরগগুলো আমার ডিম দিব ওই মরগগুলোকে এখানে রাখবো। দেখা যাক মাশাআল্লাহ যায় এখানে কি হয়। আরেকটা কথা হলো যে কি আমার যে বাড়ির ছাদের উপরে যে ঘরটা আছে ওইখানে কিন্তু গরম ফুটতেছে, যেহেতু আমাদের বাংলাদেশে এখন এই মুহূর্তে একটু একটু গরম ফুটতে আছে, তো এখানে কিন্তু ঠান্ডা আছে। কিলে এইখানে হইলো যে উপরে যে গাছগুলো আছে এগুলোর কারণে এখানে ছাওয়া থাকে, আর ছাওয়ার কারণে এখানে ঠান্ডা আছে। তো এই কারণে আসলে মূলত আমি মরগগুলো এখানে নিয়ে আসছি, ডিমের মরগগুলো একটু ছাওয়ার ভিতরে রাখবো। কারণ হচ্ছে মরগ একটু ছাওয়ার ভিতরে রাখলে অনেক সময় দেখা যায় যে গরমে ধসে, আর ছাওয়ার ভিতরে রাখলে দেখা যায় মরগ একটু শান্তিতে থাকে। আর এই যে কার্টনটা দেখতে আছেন এটা এখান দিয়ে দিয়ে দিতেছি, কারণ হচ্ছে এখানে ডিম ফাটবো মরগে, প্রতিদিন সকালে আসে এসে আমি মরগের ডিম লবো, ও সে একটা মজা লাগতেছে বিশ্বাস যদি করেন। মানে যাদের হঠাৎ করে মরগ দেখা যায় যে যখন ছোট থেকে একটা মরগ লালন পালন করে, ওইটা যখন ডিমে আসে তখন কিন্তু সবার কাছে একটা খুশি লাগে। তো আমি এখানে এগুলোর পানি টানি খাদ্য টাদ্য সবকিছু দিয়ে দিতেছি। আজ থেকে এদের বাসস্থান হবে এখানে। এতদিন পর্যন্ত এরা ছিল বাড়ির ছাদের উপরে, এখন মানে উপরের তালা থেকে এরা নিচের তালায় নামে গেছে, মানে এদের কিন্তু ফর্মেশন ডিমেশন হয়ে গেছে, কারণ উপরে উঠ থেকে নিচে নামে গেছে। আর এখানে আমি আরো কিছু মরগ নিয়ে আসছি, এই যে এগুলো হচ্ছে সোনালি, কিছু টাইগারও নিয়ে আসছি, কারণ হচ্ছে টাইগারগুলো যেহেতু বিক্রি করে দিব আমি নিজের খাওয়ানোর জন্য কিছু রাখতেছি। এই যে রাতাগুলা কয়েকটা রাতা মানে চার পাঁচটা রাতা আমার এখানে আমার নিজে নিয়ে আসছি, পরবর্তীতে এগুলো আমি খামুতে এই জন্য এগুলো রাখছি আর কি। তো সবাই দোয়া করবেন, আল্লাহ হাফেজ।